আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে প্রথমেই আমি ছোট একটা স্টোরি শেয়ার করি। তো একদিন বিকেলবেলা আমি ক্রিকেট খেলার জন্য আপনার আপনার জার্সি পরছি, জুতা পরছি, তারপরে আপনার ট্রাউজার পরছি, পরে আমি ধরেন যে আমাদের খেলা শুরু হবে আপনার বিকাল আর কি পাঁচটার দিকে। আমি চারটার দিকে আমি মানে মাঠে যাওয়ার জন্য আমি আর কি মানে প্রিপারেশান নিচ্ছিলাম। তো সেই সময় আমার আব্বুর সাথে আমার আর কি দেখা হয়। তো আমার আব্বু আমাকে বললো যে আমি কই যাচ্ছি। তো আমি আব্বুকে বললাম আমি খেলতে যাচ্ছি। তো আমার আব্বু আমাকে একটা কথা বললো যে যদি তুমি ভালো খেলো তাহলে তোমাকেই না বাসা থেকে এসে আর কি লোক ডাইকে নিয়ে যাবে। ব্যাপারটা ঠিক এরকম, যদি আপনার স্কিল থাকে না ভাই, স্কিল থাকলে আপনার কাজের অভাব হবে না। স্কিলটা কিন্তু ভাই এমনি এমনি আসে না, স্কিলটা আপনাকে অর্জন করতে হয়। তো এই স্কিলটা অর্জন করতে আপনার প্রয়োজন একটা প্রপার গাইডলাইন এবং আপনার অধ্যাবসায়। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার digital marketing হাতে করি ব্যাচ নাম্বার চারের ক্লাস শুরু হবে আপনার ডিসেম্বরের সরি আপনার জুনের বিশ তারিখ থেকে। তো এখনও যারা যারা এনরোল করেন নাই তারা তারা এনরোল করতে পারে। এখন এই কোর্সটা আমার কাদের জন্য? এই কোর্সটা আমার যারা যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন অথবা এমন কোনো উদ্যোক্তা আছেন যারা একসময় সেল পাইতেন এখন কোনো সেল পান না, তো সেই ক্ষেত্রে আমার এই কোর্সটা হইতে পারে আপনাদের জন্য আর কি সোনার হরিণ। তো এই কোর্সে আমি কি আপনাদের এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আর কি দিব, I hope যে আপনাদের সব সমস্যার সমাধান আপনারা এই একটা কোর্সেই পাবেন। তো আমার ক্লাস শুরু হবে আপনার বিশে জুন থেকে, প্রতি শুক্রবার, শনিবার এবং বৃহস্পতিবার। তো এখনো যারা যারা কোর্সটি এনরোল করতে পারেননি তারা তারা এনরোল করতে পারেন। আমার কোর্স ফি খুবই কম, মাত্র তিনশো আর কি নিরানব্বই টাকা। তো আমার এই কোর্স ফিটা কমটা রাখার একমাত্রই উদ্দেশ্য যে আমি চাই যে আপনারা যাতে আপনারা যাতে ম্যাক্সিমাম মানুষজন কোর্সটাতে এনরোল করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এটা আমার চার নম্বর ব্যাচ, বাকি যে তিনটা ব্যাচের মধ্যে আমার অলরেডি দুইটা ব্যাচের ক্লাস আমার শেষ এবং একটা ব্যাচ আমার রানিং চলে। এবং সব কয়টা ব্যাচের আমাদের একটা সিক্রেট একটা গ্রুপ থাকে, সেই গ্রুপে আপনারা লাইফ টাইম ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। তো এখনো যারা কোর্সটা এনরোল করেন নাই আর কি কোর্সটা এনরোল করতে পারেন। I hope আমি আপনাদের সামনে নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।